আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Sell Ghor B D থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য খুবই অসাধারণ একটি প্রোডাক্ট শেয়ার করব। এখানে দেখেন আমি philips ব্র্যান্ডের কয়েকটা মডেলের steam iron নিয়ে আসছি। তো এখানে আমি পাঁচটা মডেল আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা মডেল খুবই চমৎকার আর প্রত্যেকটা ডিজাইন বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ। ভিউয়ার্স, প্রত্যেকটা মডেলের কালার এবং কত ওয়াট, কি কি ফিচার রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওতেই থাকবেন। আর এছাড়াও এই এই philips স্টিম আয়রনগুলোর বিস্তারিত ভিডিও আসবে আমাদের, আরও ডিটেলসে থাকবে। তো আমি প্রথমে আমি দেখাই আমাদের কাছে কি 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 মডেল আছে, কি কয়টা মডেল আছে। তো এখানে দেখেন পাঁচটা মডেল রাখছি, পাঁচটা মডেলের steam iron philips, প্রত্যেকটা কিন্তু philips ব্র্যান্ডের। তো আমি প্রথমে দেখেন এখানে philips ব্র্যান্ডের এটার মডেল নাম্বার হলো G C one seven four zero, এটা হলো মডেল নাম্বার। আর এটার ওয়াট কিন্তু দেখেন দুই হাজার ওয়াট, এটার ওয়াট কিন্তু দুই হাজার ওয়াট, খুবই চমৎকার। আর এটা কিন্তু আপনারা কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারবেন ভিউয়ার্স এই স্টিম আয়রনটাতে। তো দেখেন এটার বিল্ড কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার। তো এই একটা মডেল গেল। দেন আরেকটা কালার দেখেন, চমৎকার একটি কালার, এই এই একটা কালার, এটা কিন্তু দুই হাজার ওয়াট। এটার মডেল নাম্বার হলো G C one seven four two, G C one seven four two steam iron. আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কালারই কিন্তু অসাধারণ। তো এই একটা কালার গেল, মডেল গেল। দেন আরেকটা মডেল আমি আপনাদেরকে শেয়ার করি, এটাও কিন্তু steam iron ভিউয়ার্স। এটার মডেল হলো G C one seven five two, এটার মডেল হলো G C one seven five two, এটাও কিন্তু দুই হাজার ওয়াট। দেখেন এটাও কিন্তু দুই হাজার ওয়াট, কালারটা কিন্তু অসাধারণ। দেন আরেকটা মডেল রাখছি, এটার মডেল নাম্বার হলো philips-এর, এটা G C one seven five six, এটাও কিন্তু দুই হাজার ওয়াট, এটাও কিন্তু দুই হাজার ওয়াট, কালারটা কিন্তু অসাধারণ। এটাও কিন্তু অটো, এটা কিন্তু অটো শাট অফ, প্রত্যেকটা কিন্তু অটো, অটো হিট নিয়ে কিন্তু এটা শাট ডাউন হবে। এরপরে বড়োর মধ্যে দুইটা রাখছি, এটা সবচেয়ে বড় Philips-এর। এটা দেখেন এটার মডেল নাম্বার হলো D S T five zero one zero five, এটা হলো পাঁচ পাঁচ হাজার সিরিজের, পাঁচ হাজার সিরিজ। আর দেখেন কালারটাও কিন্তু অসাধারণ, কালারটাও কিন্তু দেখেন অসাধারণ, অসাধারণ একটি কালার। এই একটা মডেল গেল। দেন আরেকটা মডেল আছে, এটাও পাঁচ হাজার সিরিজের, এটারও কালারটা অসাধারণ। এটার মডেল নাম্বার একটা একটু দেখাই, এটা মডেল নাম্বার হলো D S T five zero two zero. তো এই হলো পাঁচটা মডেল। এই পাঁচটা মডেলটার কালার আপনারা দেখতে পেয়েছেন, খুবই অসাধারণ। তো আপনারা কিন্তু যারা ভালো মানের Philips-এর steam iron চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই হলো আমাদের মডেল। তো এই মডেলগুলোর বিস্তারিত ভিডিও আসবে আমাদের, প্রত্যেকটার ডিটেলস থাকবে, কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, কিভাবে ইউজ করবেন আপনারা, এবং প্রত্যেকটা মডেল কোন কোন মডেলের কত প্রাইস ডিটেলস থাকবে। ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। যারা ভালো মানের Philips স্টিমার চান তারা কিন্তু এই প্রোডাক্টটি পাবেন। তো সবাই সবাই আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।